আসসালামু আলাইকুম। আপনারা প্রবাস থেকে বিকাশ ব্যবহার করতে ইচ্ছুক হলে দেরি না করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, আমি বর্তমানে কাতারে আছি, এই কারণে কাতারের লোকেশন আসতেছে। দেখেন, আমি বিকাশের প্যানেলে ঢুকেছি। নেটওয়ার্ক সমস্যার কারণে একটু সময় লাগতেছে। দেখেন, এখন বর্তমানে আমার কাতার লোকেশন দেখাতে আছে। আমি নগদে ঢুকতে আছি, নগদে ঢুকতে আছি। নগদে ঢুকার পরবর্তীতে দেখেন, আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিচ্ছি। দেখাবে আপনাদের কি সমস্যা। দেখেন, ইন্টারনেট সমস্যা। আপনারা যদি প্রবাস থেকে বিকাশ ব্যবহার করতে ইচ্ছুক হন, তাহলে দেরি না করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিএনএ সেটিংয়ের মাধ্যমে আপনারা বিকাশ চালাতে পারবেন, খুব সহজে বিকাশ ইউজ করতে পারবেন, নগদ চালাতে পারবেন, সবগুলো খুব ভালোভাবে চালাতে পারবেন। আমি ভিডিওতে কোনো ধরনের কাটছাট করি নাই। ভিডিওটি কিভাবে দেখেন, আমি ঢুকতে আসি বর্তমানে নগদে, নগদে ঢুকতে আসি, একটু ওয়েট করেন। দেখেন, নগদে অ্যাক্সেস নিয়েছি, আগে দেখছেন তো অ্যাক্সেস নিতে পারি নাই। এখন দেখেন আমি বিকাশে ঢুকতে আসি, বিকাশটি কিভাবে অ্যাক্সেস নিতেছি দেখেন। একটু সময় লাগতে পারে কোনো কারণে, এটা ডিএনএস সেটিংয়ের মাধ্যমে অ্যাক্সেস নিতে। দেখেন, আমার বর্তমানে বাংলাদেশের নাম্বার চলে আসছে, বাংলাদেশের নাম্বার চলে আসছে। আপনারা যাদের বাংলাদেশের নাম্বার রোমিং করা আছে অলরেডি, রোমিং লাগবে বাধ্যতামূলক। কোন কারণে রোমিং ছাড়া এটা চালাতে পারবে না, সিমটাই মোবাইলে ঢুকাতে হবে। দেশের মতো আপনারা বিকাশ চাইলে চালাতে পারেন। দেখেন, আমি কাতারের নাম্বার আগে আসিল, এই কারণে অ্যাক্সেস নিতে পারি নাই। আবার আমি ব্যাক মারতে আসি, ব্যাক মারতে আসি, এই কারণে একবার দুইবার এরকম সমস্যা হতে পারে। ওটিপি নাম্বারটি চেক করবেন আপনারা, দেখবেন কোন নাম্বারে অ্যাক্সেস নিতে আসি। তাইলে আপনার যদি সঠিক নাম্বার থাকে তাইলে আপনি মেসেজটা চলে আসবে, আর যদি আপনার ভুল নাম্বার থাকে তাইলে এখান থেকে আমার ভেরিফিকেশনের জন্য আমার বাংলাদেশের নাম্বারটা আসছে, মেসেজটি ইনশাআল্লাহ চলে আসবে। দেখেন মেসেজটি চলে আসছে, মেসেজটি চলে আসছে। এখন আমি পিন নাম্বার দিয়ে অ্যাক্সেস নিতেছি, অ্যাক্সেস নিতেছি। আমার যেগুলো নতুনের মতো যেরকম লাগে এরকম সবগুলো লাগবে, কিন্তু বাধ্যতামূলক আপনাদের সিম রোমিং হতেই হবে, বুঝছেন? একটু নেটওয়ার্ক, যতটুকু নেটওয়ার্ক ভালো হয় তাইলে ভালো সার্ভিস পাবেন, নেটওয়ার্ক স্লো হলে একটু সময় লাগবে। অনেক সুন্দর দেখেন, হোপফুলি বিকাশ, নগদ, উপায় সবগুলো চালাতে পারবেন। আমি উপায়টা দেখাচ্ছি, দেখেন ডিএনএ সার্ভিসের মাধ্যমে আপনারা খুব ভালোভাবে এবং খুব সহজে আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। নগদ, বিকাশ, উপায়, পাঠাও সবগুলো আপনারা চালাতে পারবেন। আপনাদের যদি প্রয়োজন হয় প্রবাস থেকে আপনারা বিকাশ, নগদ, উপায় চালাতে ইচ্ছুক হন, তাহলে আমি সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা দেরি না করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সালাম আলাইকুম।